আমি আর আমার বেস্টি যখন একই হসপিটালের নার্স এই বেস্টি না কইতেছি হল নাম্বার 5 এ পন ইউ নাম্বার پیشنটা গিয়া দেখতে আমার অপারেশনে যাইতে লাগবো হ্যাঁ দূর নার্স হয়েও কোনো লাভ হইলো না বাপসি দিববি সারা দিন আরাম करू ঘুমটিকা উট বেস্টি অনেক স্বপ্ন দেখছো যা হল নাম্বার 5 এ গিয়া پیشنডারে দেখ আমার খুব আলসে লাগতাছে সত্যি রে আমি এইখান থেকে এক সেকেন্ডের লাগাল লড়তাম না আমি আরাম করতে চাই একটু

Hello, Mr. Daz. Two minutes. Yeah, yeah, yeah. Yeah, bye. Miss Priya, everything is fine? Yes, sir, fine, fine. Oh, okay, let me check. <coughs> what rubbish?

সার আপনি কোন সময় আইছেন আমার মনে হয় এখন ও পারমিশন নিয়ে আসতে হবে প্রিয়া কাম হেয়ার জরুরি কথা আছে তুমি তোমার মুচিয়া কন্টিনিউ করো তোর ব্যাং কেবে জানি এইভাবে নাচলাম আর একটু সুন্দরভাবে তো নাচতে পারতাও বেস্টিডারে হাসনে লিখা আমি এমন বান্দরের মতো নাচছি কেমনা জানি নাচছিলাম এমনে বুদই তুম অরব মা হি দর না না আমি তো এমনে না নাচছিলাম কি লজ্জা লাগতো ও সারে আমি মুখ কেমনে